বন্ধুরা, কলকাতাকে একার হাতে জয় এনে দেওয়ার পর ডিকক দেখালেন মহানুভবতা। ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতে সেটি রিঙ্কু সিংকে উপহার দিলেন। তার এই সিদ্ধান্তে ও বক্তব্যে কোটি কোটি ভারতীয় হৃদয় জয় করে নিল। কিন্তু কেন ডিকক তার পুরস্কার রিঙ্কুকে দিলেন? কিভাবে তিনি একক দক্ষতায় ম্যাচ জিতিয়ে দিলেন? কিভাবে বৃষ্টির মতো বাউন্ডারি হাঁকিয়ে পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে বলুন তো, এবারের আইপিএল ট্রফি কোন দল জিততে পারে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, আইপিএলের ষষ্ঠ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল গুয়াহাটির মাটিতে, যেখানে মুখোমুখি হয়েছিল রাজস্থান রয়্যালস বনাম কলকাতা নাইট রাইডার্স। এই ম্যাচে এমন রোমাঞ্চ দেখা গিয়েছিল যা দেখে দর্শকদের চোখ একেবারে বিস্ময়ে বড় হয়ে গিয়েছিল। প্রথমে ব্যাট করতে নেমে রাজস্থান কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র একশো একান্ন রান সংগ্রহ করতে পারে। রাজস্থানের পক্ষে সর্বোচ্চ তেত্রিশ রান করেন ধ্রুব জুরেল। কলকাতার হয়ে বোলিংয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখান বরুণ চক্রবর্তী, মোয়েন আলী ও হর্ষিত রানা। এরা প্রত্যেকে দুটি করে উইকেট নেন। জয়ের জন্য একশো বাহান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে কলকাতা দুর্দান্ত সূচনা করে। ডিকক ও মোয়েন আলী প্রথম ওভার থেকেই রাজস্থানের বোলারদের উপর আক্রমণ করতে থাকেন। ডিকক এত দ্রুত রান তুলতে থাকেন যে ম্যাচের পুরো গতিপথ বদলে যায়। যদিও মঈন আলী মাত্র পাঁচ রান করে আউট হয়ে যান। তবে এরপর ডিকক ও আজিঙ্ক্য রাহানে মিলে রাজস্থানের বোলারদের উপর ঝড় বইয়ে দেন। প্রথম দশ ওভারের মধ্যেই স্কোর সত্তর রানে পৌঁছে যায়। রাহানে আউট হওয়ার পর রঘুবংশী ও ডিকক ম্যাচের গতি আরও বাড়িয়ে দেন। ডিকক একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে মাত্র আঠেরো ওভারেই কলকাতাকে আট উইকেটে ঐতিহাসিক জয় এনে দেন। তিনি একষট্টি বলে ছটি বিশাল ছক্কা ও আটটি চারের সাহায্যে সাতানব্বই রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন। এই অবিশ্বাস্য জয় দেখে গোটা স্টেডিয়ামে উল্লাসে ফেটে পড়ে। চারিদিকে শুধু ডিকক ডিকক ধ্বনিত হতে থাকে। বন্ধুরা, এই ম্যাচে ডিকককে ম্যান অফ দ্য ম্যাচ ঘোষণা করা হয়, কিন্তু অবাক করা বিষয় হলো তিনি নিজের পুরস্কার রিঙ্কু সিংকে উপহার দেন। এই মুহূর্তটি দেখে উপস্থিত টিভির পর্দায় থাকা লক্ষ লক্ষ দর্শক স্তম্ভিত হয়ে যান। সবাই অবাক হয়ে ভাবতে থাকেন কেন ডিকক এমন করলেন। এরপর ডিকক নিজের সিদ্ধান্তের ব্যাখ্যা দেন। তিনি বলেন, আমি দলের জন্য এই জয় এনে দিয়ে ভীষণ খুশি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। আমি শাহরুখ খান স্যারকে ধন্যবাদ জানাই, যিনি আমার উপর আস্থা রেখে আমাকে দলে নিয়েছেন। একই সঙ্গে আজিঙ্ক্য রাহানে ভাইকেও ধন্যবাদ জানাই, যিনি আমাকে একাদশে সুযোগ দিয়েছেন। তিনি আরও বলেন, আমাদের দল সত্যিই শক্তিশালী, একের পর এক দুর্দান্ত খেলোয়াড় আছে এখানে, সবাই মিলে খেলতে দারুণ লাগে। রাজস্থান ভালো দল, কিন্তু তারা আমাদের সামনে বড় স্কোর করতে পারেননি, তাই লক্ষ্যটা ছোট ছিল।
সবচেয়ে বড় চমক আসে ডিকক বলেন, আমি আমার ম্যান অফ the ম্যাচের পুরস্কার রিঙ্কু সিংকে উপহার দিয়েছি, কারণ আমি তার বিশাল ভক্ত। আমার স্বপ্ন ছিল কলকাতার হয়ে খেলা এবং রিঙ্কুর সঙ্গে একই দলে থাকা। আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে, তাই আমি আমার পুরস্কার রিঙ্কুকে দিয়েছি। সত্যি বলতে রিঙ্কুর মতো বিধ্বংসী ব্যাটসম্যান আগে কখনো দেখিনি। তিনি সত্যিকারই অসাধারণ এক খেলোয়াড়। আপনার মতামত কি? ডিককের এই সিদ্ধান্ত দেখে সবাই হতবাক ও আবেগপ্রবণ হয়ে পড়েছেন। আপনার কি মতামত? আপনি কি মনে করেন এবার Kolkata Knight Riders I P L trophy জিততে পারবে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।